আর কটা দিন পরে আসছে মোদের ঘরে খুব দামি এক মেহমান, মাহে রমাদান, মাহে রমাদান, মাহে রমাদান, মাহে রমাদান। আপনার রমজান নামক দামি মেহমানের ভালো মেহমানদারি কিভাবে করবেন, তার থাকা খাওয়া, আরামায়েশ, আনন্দ বিনোদন, উপহার, সম্বর্ধনা কিভাবে দিবেন, এ ব্যাপারে কোরআন শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করুন।
A 11/5, Bhatpara, radio colony, Savar, Dhaka. Mobile number 01324719772।
আহলান সাহলান মাহে রমজান।